আজ আমরা জানব, দুনিয়া থেকে ইন্তেকাল করা সকল নিষ্পাপ শিশুর আত্মা কেন জান্নাতে নবী হযরত ইব্রাহিম ও তাঁর স্ত্রী হযরত সারাহ এর হেফাজতে যায়, আর তাদের মৃত্যুর পর কি হয়। হাদীস ও কুরআনের আলোকে জানা যায়, যতক্ষণ না কোনো শিশু বালেগ হয় ততক্ষণ সে গুনাহগার হয় না। আর এই নিষ্পাপ অবস্থাতেই যখন কোনো শিশু ইন্তেকাল করে, তখন আল্লাহ তাআলা মালাকুল মাউতকে নির্দেশ দেন যেন অত্যন্ত কোমলভাবে তার রুহ কবজ করা হয়। যদি কোনো সংকট বা কষ্টে থাকে শিশুটি, তবে সেই রুহ কবজ আরও মমতাময় ও দ্রুততার সঙ্গে করা হয়, যাতে সে আর কষ্ট না পায়। অনেক আলেম মত দিয়েছেন, শিশুরা যেহেতু নিষ্পাপ, তাদের ওপর কবরের প্রশ্ন বা জিজ্ঞাসা হয় না। তবে কিছু আলেম বলেন, আল্লাহ তাদের সম্পূর্ণ বুদ্ধিমত্তা দান করবেন এবং তারা কবরের প্রশ্নের উত্তর দিতে পারবে। শিশুর জানাজার নামাজেও তাদের জন্য দোয়া করা হয় যে, হে আল্লাহ, তাকে কবরের আযাব ও প্রশ্ন থেকে মুক্ত রাখুন। এই দোয়া থেকেই বোঝা যায় শিশুরাও এই পরীক্ষার মুখোমুখি হতে পারে। রাসূলুল্লাহ এর এক স্বপ্নের বর্ণনায় আসে, তিনি একটি বাগানে ছিলেন যেখানে নবী হযরত ইব্রাহিম ছিলেন এবং তার চারপাশে ছিল অনেক শিশু। যখন রাসূল হযরত জিব্রাইল কে এদের সম্পর্কে জিজ্ঞাসা করেন, তখন তিনি বলেন, এই শিশুরা হল তারা যারা ইসলামের প্রকৃত স্বভাব নিয়ে জন্ম নিয়েছে এবং বালেগ হওয়ার আগেই মৃত্যুবরণ করেছে। অর্থাৎ পৃথিবীর প্রতিটি শিশু ফিতরাত তথা তাওহীদের উপর জন্মায়। পরে পরিবার ও সমাজের প্রভাবে সে ধর্ম পরিবর্তন করে। তবে বালেগ হওয়ার আগে মৃত্যুবরণ করলে সে প্রকৃত ইসলামী অবস্থায় মারা যায়। যে শিশুরা কাফির, মুশরিক বা ধর্মহীন পরিবারের ঘরে জন্ম নেয় এবং বালেগ হওয়ার আগেই ইন্তেকাল করে, তাদের ব্যাপারেও রাসূল বলেন, তারা জান্নাতে যাবে। কারণ আল্লাহ জানেন কে কি হয়ে বড় হবে আর কে বালেগ হওয়ার আগেই মারা যাবে। এদেরও রুহ নবী হযরত ইব্রাহিমের হেফাজতে চলে যায় এবং কিয়ামত পর্যন্ত জান্নাতেই থাকে। হাদিসে আছে, যদি কোনো মুসলিম দম্পতির শিশু মারা যায়, তাহলে সেই শিশু কিয়ামতের দিন তার মা বাবার জন্য সুপারিশ করবে। যদি মা বাবা ইমানদার হন, তবে আল্লাহ সেই সুপারিশ কবুল করে তাদের জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। যখন কোনো শিশু জ্ঞানবুদ্ধি অর্জন করে, ভালো মন্দ বোঝে এবং বালেগ হয়, তখন থেকে তার কাজগুলো হিসাবের আওতায় আসে।
সে যদি কুফরি করে, তবে সেই কুফরিকে তখন কুফরি হিসেবে গণ্য করা হবে। সুতরাং শিশুরা যতদিন বালেগ না হয়, তারা নিষ্পাপ। তাদের মৃত্যুর পর রুহ সরাসরি জান্নাতে নবী হযরত ইব্রাহিম ও হযরত সারাহ এর জিম্মায় চলে যায়। তাদের অবস্থান আমাদের জন্য সান্ত্বনার এবং ইমানদার মা বাবার জন্য তারা হবে কিয়ামতের দিন জান্নাতের চাবিকাঠি। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বিশ্বাস ও সন্তুষ্টির সঙ্গে জীবনযাপন করার তৌফিক দিন। আমিন।